আসলে তওবার যে ক্ষেত্রটা যে ওস্তাদ যেটা বলেছেন, আরেকটা জিনিসটা আমি একটু ইদাফা করে তারপরে আমি আম্বিয়া এদের দিকে যাচ্ছি। ইদাফাটা আসলে ওইভাবে না। আমি নবী রসুল এবং সাহাবাদের জীবনের তওবার যে ধরনটা, ওটা যদি যখন আমরা পড়াশোনা করি কোরআন শরীফ এবং হাদিসের মধ্য দিয়ে, তো আমাদের কাছে তিনটা জিনিস আমাদের কাছে স্পষ্ট হবে। একটা হলো এই যে তাদের একটা ভাষা ছিল, সেই ভাষাগুলো হৃদয়ের আকুলতা জড়ানো, সেই ভাষাগুলো আল্লাহ তাআলা পছন্দ করে নিয়ে লাউহে মাহফুজে লিখে রাখেন। খুব সুন্দর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটা কত সুন্দর। এরপর আরেকজন আসে, আরেকজন বলেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এদের ভাষা দেখেন, রব্বি ইন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই যে দোয়ার যে এই যে ইস্তিগফারের এই যে তওবার যে ভাষাগুলো আমাদের বলে দেয়, দেখো তুমি যখনই আল্লাহর কাছে হাত পাতবে তখন তোমার কুসুরটা, তোমার ভুলটা তুলে ধরবে। রব্বানা যালামনা আনফুসানা, আমি ভুল করেছি, জুলুম করে ফেলেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের মধ্যে গেছি। তো এইভাবে এই যে ভাষা চয়ন করা, ভাষা চয়ন করা, এই জিনিসটা নবী, আম্বিয়া এবং সাহাবাদের জীবন থেকে আমরা দেখতে পাই। ২ নম্বর হলো ইস্তেগফারের জন্য আরেকটা জিনিস হলো যে অপরাধ হওয়ার সাথে সাথেই আমাদের অপরাধ তওবা করা দরকার। এটা মনে রাখা উচিত নয় যে আমি অন্যায় করেছি, ঠিক আছে উমরা একটা করে দিব নে, উমরা যেয়ে হাজরে আসওয়াদের পাশে যেয়ে তওবা করে নেব না, অথবা হ্যাঁ ঠিক আছে রমজান মাস আসুক আমি তওবা করে নেব। আল্লাহ তাআলা কোরআনে যত জায়গায় তওবা সংক্রান্ত কথা বলেছেন, তো আমাদের উস্তাদ যেটা আয়াতের উল্লেখ করেছিলেন, আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ওয়াস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। যে যখনই কোনো মানুষ অশ্লীল করে ফেললো, কাজ করে ফেললো, খারাপ কাজ করে ফেললো, তখনই সে আল্লাহ তাআলাকে স্মরণ করে ফেলবে যে আল্লাহ আমি ভুল করেছি। এবারে সে যে আল্লাহর দিকে এমনভাবে ফিরে আসবে, ইস্তিগফার করবে, এবং এইটা করতে যেয়ে যাকারুল্লাহ ওয়াস্তাগফিরু লিযুনুবিহিম, এটা দেরি হবে না। এই জন্য যাকারুল্লাহ শব্দটার আগে কোনো ফা সুম্মা দেয়নি, ওখানে বলে দিয়েছেন যে সঙ্গে সঙ্গে স্মরণ করো, সঙ্গে সঙ্গে তুমি তওবা করো, ওই জায়গাতে তওবা করে ফেলো, আর দেরি করো না, কারণ হতে পারে তোমার মরণটা এখানে হয়ে যাচ্ছে। তো আমরা এই আরেকটা প্রসেসের পদ্ধতি মানে নাম পাচ্ছি, যে প্রসেসটা হলো যে উইদাউট ডিলে। এটাই আল্লাহ তাআলা রাসূল মানে বিভিন্ন জায়গায় আমাদেরকে বলেছেন যে তিনি ৭০ বার করেছেন, কিন্তু তিনি পাপ করেননি, তার কোনো পাপ ছিল না, এরপরেও তিনি এইটা কেন করতেন? কারণ হলো যে আমরা যখনই ভুল করি দেরি যেন না করি। আরেকটা হলো তাহাইয়ুনুল আল আওকাত আল মুস্তাজাবা, ওই সময়টাকে মানে গ্রহণ করা যেটাকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। যেটা জায়গা হতে পারে এবং সময় হতে পারে। জায়গা সমূহের মধ্যে হলো নামাজের জায়গাতে বসে সালাতের পরপরই যে ইস্তেগফার করা। এজন্য আল্লাহ রাসূল সবসময় সালাম ফিরাবার সাথে সাথে ফরজ নামাজের উনি আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। এটা কারণটা কি? ওটা ওই সময়টা খুবই সুন্দর। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে মুমিনদেরকে প্রশংসা করতে যেয়ে বলেছেন যে ওরা এমন যে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা একটা সময় তারা পছন্দ করে নেয়। সে সময়টা কি? সে সময়টা হলো সবাই ঘুমায় পড়েছে, পৃথিবী একদম নীরব নিস্তব্ধ হয়ে গেছে, তার ঘুমের খুব গভীর ঘুমের সময় ও আর ঘুমালো না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, তাদের খাট থেকে লাফ দিয়ে উঠে পড়লো, না আমার এখন ঘুমানোর সময় নেই। ও তাড়াতাড়ি যে ওযু করলো, যে নামাজে দাঁড়াই গেল, নামাজ পড়ে যে তখন হ্যাঁ মুস্তাগফিরিনা বিল আসহার, এই গভীর রাত্রে যখন আল্লাহ তাআলা তাকে ডাক দিয়েছে, সেই ডাকের সাড়া দিয়ে সে তওবা করেছে। যখন এরকম তওবাটা হয়ে যায় ওই সময়টা, ওই জায়গাটা, তখন আল্লাহ তাআলা এত সুন্দরভাবে আল্লাহ তাআলা মাফ করে দেন যে তার প্রশংসাও করেন আল্লাহ তাআলা, তার প্রশংসা করে দেন। এরপরে আরেকটা জায়গা যেটা আমাদের উস্তাদ প্রথমে বলেছিলেন, ওই জায়গাটা কিন্তু আমাদের এখনো খালি, মানে আমাদের সুযোগ আছে এবং এটা করা উচিত। তাহলে এই আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, ওরা যখন নিজেদের উপরে জুলুম করে ফেলে, অন্যায় অপরাধ করে ফেলে, তাহলে কি করে? হ্যাঁ, জাউক, তোমার কাছে আসে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, তারা নিজেরাও ইস্তিগফার করে, রাসূল তাদের জন্য ইস্তিগফার করে। তার মানে কি? আমরা আল্লাহ রাসূলের জীবনে যখন দেখি একজন মানুষ রাস্তায় এক মেয়েকে চুমা দিয়ে ফেলছে ভালোবাসার কারণে, এসে ইয়া রাসূলুল্লাহ আমি ভুল করেছি। একজন মানুষ খেয়ানত করছে, হাত বেঁধে রাখছে আল্লাহ রাসূলের মসজিদের খুঁটির সাথে, আমি এখান থেকে যাব না, আকাশ থেকে আমার তওবা না আসা পর্যন্ত। আল্লাহ রাসূলের কাছে আসা, এর মানেটা হলো যখনই কোনো মানুষ কোনো মারাত্মক গুনাহ করে ফেলে, তওবা তো করবে নিজে নিজে, সঙ্গে সঙ্গে একজন ভালো মানুষের কাছে যাবে যে উস্তাদ আমার জন্য আমাকে একটু পথ বলে দেন, আমার জন্য একটু ক্ষমা আল্লাহর কাছে মাপ চেয়ে নেন, হ্যাঁ আমার জন্য দোয়া করেন, আমাকে শিখাই দেন। এই একটা জায়গা কিন্তু আমাদের উচিত। আমি দেখছি আমার কাছে অনেকে আসেন এবং আমাদের উস্তাদরা যাদের খুব ভালো ভালো উস্তাদদের কাছে আমি গেছি, তারা সবাই বলেছেন যে আমাদের কাছে যারা ওসাত পাপীরা আসে, তারা তওবা আমাদের সামনে এসে করে এবং আল্লাহর কাছে মাপ চায়। এটাও কিন্তু একটা ইসলামিক পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা তওবার দিকে যেতে পারি। সবচেয়ে ভালো পদ্ধতি হলো এই যেটা আমাদের উস্তাদ বলছেন যে আল্লাহর কাছে ফিরে যাওয়া, সরাসরি তার কাছে কাঁদতে কাঁদতে থাকা এবং তার কাছে আসা, এটা হলো আমাদের নবী, আম্বিয়া, সাহাবায়ে কিরাম এবং সালেহিন যে তওবা করেছেন তার পদ্ধতি, তার ভাষা, তার হৃদ্যতা, তার মানে আল্লাহর প্রতি তার উদাস ভাব যে আল্লাহ তুমি আমাকে উদগ্র বাসনা যে আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ।